আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, পোটল আর বেসনের বড়া। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
পটলের বড়া করার জন্য নিয়েছি 4 চামচ বেসন, 2 চামচ চাল গুঁড়ি, একটু বেকিং পাউডার, কিছু মশলা আছে, নুন হাফ চামচ, জিরা, ধনা, গরম মশলা, হলুদ গুঁড়ো আর লাল মির্চ গুঁড়ো। জল দিয়ে একটু বাটার করে নিতে হবে। বাটার রেডি হয়ে গেছে। এইভাবে পটলগুলো নিয়ে এইভাবে ডুবিয়ে এভাবে তেলে ছাড়তে হবে, হালকা আঁচে করতে হবে। এক পিঠ লাল হয়ে গেছে, এভাবে উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেলে লাল করে দেখো।
পটলের বড়া রেসিপিটি রেডি হয়ে কত সুন্দর, কত টেস্টি, কত মুচমুচে। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।